3রা অক্টোবর 2025 থেকে 23 দিন কুম্ভ রাশির জীবনে মহাপরিবর্তন আসতে চলেছে। আর এই মহাপরিবর্তনের কারণে বেশ কিছু বড় ঘটনা ঘটবে কুম্ভ রাশির জীবনে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই Modern Scientific Astrology র পক্ষ থেকে সমগ্র প্রিয় দর্শক বন্ধুদের জানাই শুভ বিজয়ার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা। আগামী 2রা অক্টোবর রয়েছে বিজয় দশমী, আর ঠিক তার একদিন পর অর্থাৎ 3রা অক্টোবর 2025 কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে মহাপরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন থাকছে 23 দিনের জন্য। আগামী 3রা অক্টোবর 2025 বুধ গ্রহ প্রবেশ করছে তুলা রাশিতে, আর বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, অর্থের কারক গ্রহ। কুম্ভ রাশির ভাগ্যভাবে প্রবেশ করবে বুধ গ্রহ, আর এই ভাগ্যভাবে অবস্থান করছে আগে থেকেই মঙ্গল গ্রহ, কাজেই মঙ্গলের সাথে যুক্ত হচ্ছে বুধ গ্রহ। ভাগ্যভাবে বুধের অবস্থান এবং মঙ্গলের অবস্থান অত্যন্ত শুভ কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বুধ এবং মঙ্গল যদি শুভ অবস্থায় থাকে তবে নিশ্চিতভাবে জানবেন 3রা অক্টোবর থেকে 23 দিন অর্থাৎ 26শে অক্টোবর পর্যন্ত দারুণ সময়। কুম্ভ রাশির ভাগ্যভাবে অবস্থান করে এই দুটি গ্রহ ভাগ্যের শ্রীবৃদ্ধি ঘটাবে। এতদিন আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাননি, এবার কিন্তু ভাগ্যের সাপোর্ট পাবেন। একদিকে বুদ্ধি ও অর্থের কারকগ্রহ অবস্থান করছে, অন্যদিকে সাহসিকতার কারকগ্রহ ভাগ্যভাবে অবস্থান করছে। এই সময় আটকে থাকা কাজ দেখবেন সুসম্পন্ন হয়ে যাচ্ছে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট মজবুত হবে। এই সময় আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সফলতা পাবেন। সম্পত্তিগত যদি কোনো বিবাদ থাকে সেটি মিটমাট হয়ে যাবে। এর পাশাপাশি কোনো সম্পত্তি যদি আপনি কিনতে চান অথবা বিক্রয় করতে চান তবে সেই সুযোগ আসতে চলেছে। যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যাওয়ার জন্য এই সময় দারুণ দেখতে পাচ্ছি। অথবা যারা বিদেশ থেকে নিজের দেশে ফিরতে চাইছেন তাদের জন্য 3রা অক্টোবর থেকে 23 দিন অত্যন্ত শুভ।
ব্যবসাতে এই সময় নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে অনেকটাই বাড়িয়ে দিবে। এই সময় আপনার সাহস, পরাক্রম বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে। বিদ্যার্থীদের জন্য আগামী 23 দিন অত্যন্ত শুভ দেখতে পাচ্ছি। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমকে যদি বিবাহে পরিণতি দিতে চান, এই 23 দিন বাড়ির গার্জেনকে জানান, অবশ্যই ইতিবাচক উত্তর আপনি আশা করতেই পারেন। কুম্ভ রাশির পঞ্চমপতি বুধ, অষ্টমপতি বুধ, কাজেই অষ্টম ভাব নির্দেশ করে আচমকা অর্থপ্রাপ্তিকে। এই সময় দেখবেন আচমকায় আপনার হাতে বড় পরিমাণ অর্থ আসবে। সন্তানের কারণে আপনার মান সম্মান বাড়বে। সন্তানের ভাগ্যোন্নতির দ্বারা আপনার ভাগ্য উন্নতি যোগ তৈরি হচ্ছে। কাজেই আপনার জন্য সময়টি যেমন শুভ, আপনার সন্তানের জন্য সময়টিও যথেষ্ট শুভ। এর পাশাপাশি কুম্ভ রাশির তৃতীয়পতি মঙ্গল এবং দশমপতি মঙ্গল, কাজেই ভাই বোনের সাথে যেমন সুসম্পর্ক বজায় থাকবে, সম্পর্ক যেমন মজবুত হবে, ঠিক তেমনি কর্মের জায়গায় যে জটিলতা ছিল সেই জটিলতা কমবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার প্রচেষ্টা করছেন কিন্তু এখনও চাকরি পাননি, আমি তাদের পরামর্শ দিব এখন থেকেই আপনারা তৈরি হন, কারণ চাকরির একটা দারুণ সুযোগ আসতে চলেছে। এই সুযোগ মিস করা একদম উচিত হবে না। এই সময় আপনি যদি একটু সচেতন থাকতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনার কর্মপ্রাপ্তি হবেই হবে। সরকারি ক্ষেত্রে হতে পারে অথবা বেসরকারি ক্ষেত্রে হতে পারে। সরকারি ক্ষেত্রে হবে না বেসরকারি ক্ষেত্রে হবে সেটি নির্ভর করছে আপনার ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখায় গ্রহের কম্বিনেশন কেমন অবস্থায় রয়েছে। এর পাশাপাশি আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে এবং আপনি যদি সততার পথে থাকেন, তবে এই সময় দেখবেন আপনি কিছুটা হলেও রিলিফ পাবেন। কোর্ট কেস আপনার বিরুদ্ধে যাবে না। এই সময় আপনি গুপ্ত শত্রুকে দমন করতে সক্ষম হবেন। এমনকি আপনার যে ঋণ, সেই ঋণ 25 থেকে 30 ভাগ পরিশোধ করে দিতে সক্ষম হবেন। কিন্তু যদি দেখেন আপনার রাশি কুম্ভ, কিন্তু আপনার সাথে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, তখন জানবেন আপনার যে জন্মছক বা আপনার যে হাতের রেখা, সেখানে নিশ্চয়ই অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন সেই অশুভ গ্রহের দোষের প্রতিকার প্রতিবিধান করান। 100% গ্যারেন্টি ও দায়িত্বের সাথে আমি জানাচ্ছি, আপনি যদি পুঙ্খানুপুঙ্খ বিচারের পর সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করতে পারেন, তবে আপনার জীবনে সমস্যা ধীরে ধীরে চলে যাবে, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। এত বড় কথা আমি দায়িত্বের সঙ্গে আপনাদের জানাচ্ছি। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। এবার আসি কিছু সাবধান বাণীর কথায়। কোন কোন দিক থেকে 3 অক্টোবর থেকে 26শে অক্টোবর সাবধান থাকবেন। এই সময় দেখবেন আপনার কোনো গুরুত্বপূর্ণ জিনিস চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে, আপনি প্রতারণার শিকার হতে পারেন। কাজেই হুটহাট করে কোনো ডকুমেন্টসে সই করবেন না, এই দিকে সতর্ক থাকবেন এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র, বাড়ির অলংকার সামগ্রী, ফোন, ল্যাপটপ ইত্যাদি সাবধানে রাখবেন, কারণ হারিয়ে যাওয়ার যোগ রয়েছে বা চুরি হয়ে যাওয়ার যোগ রয়েছে। এর পাশাপাশি গাড়ি সাবধানে চালাবেন, রাস্তাতে হাঁটাহাঁটি করবেন একটু সচেতন ভাবেন, কোথাও যদি দাঁড়িয়ে থাকেন আশেপাশে বারে বারে দেখবেন, নচেত যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। 3 অক্টোবর থেকে 23 দিন টানা গণেশজির ওম গাং গণপতে নমঃ এই মন্ত্রটি 108 বার করে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে জপ করবেন। এছাড়াও প্রত্যেকটা দিন হনুমান চালিসা পাঠ করুন, দেখবেন এতে আপনার জীবনে অশুভত্বের প্রভাব অনেকটাই কমবে আর শুভত্বের প্রভাব অনেকটাই আগের থেকে বেড়ে যাবে। ধন্যবাদ।